হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো তোমাদের সাথে আমি শেয়ার করলাম ঝড় বৃষ্টিটা। দেখো আমাদের এদিকে প্রচণ্ড ঝড় হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে সঙ্গে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে দেখো ঝড় বৃষ্টির মধ্যে আমি কি করি, তোমাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব। তো প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share করে দিও। এই যে দেখো পাট পাতা, আমি পাট পাতা নিয়ে এসেছি। আর এটা দিয়ে আজকে দেখাবো তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি, যেটা খেলে মানে কি বলবো, মুখে লেগে থাকবে, আরেকবার খাওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি পাট পাতাগুলোকে হালকা করে কুচিয়ে নিয়েছি। আর এখন এটাতে মিক্সড করে দেব কিছু উপকরণ। সব কিছু মিশিয়ে আমি এটা দিয়ে বানিয়ে নেব। মানে দুর্দান্ত একটা রেসিপি, যেটা তোমরা খেলে আরেকবার খাওয়ার চেষ্টা করবে। যারা যারা পাট পাতা খেতে ভালোবাসো না, এভাবে একবার খেয়ে দেখবে, দেখবে আরেকবার নিশ্চয়ই খাবে বন্ধুরা। তো প্লিজ সবাই একটু দেখে আমাকে একটু বলে দিও কমেন্ট বক্সে যে আমার রেসিপিটা কেমন হলো। তো আমি এটার সাথে কী কী অ্যাড করলাম সব কিছু লিখে দিয়েছি, তার মুখে তার জন্য বলছি না। তো প্লিজ বন্ধুরা সবাই পুরোটা ভিডিও দেখবে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। আর নিশ্চয়ই কমেন্ট বক্সে আমাকে জানাবে যে আমার রেসিপিটা কেমন হলো। তো দেখতে থাকো, পাশে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কত সুন্দর করে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। কড়াইটা বেশ গরম হয়ে গিয়েছিল। তো দেখো আমি এগুলাকে কি বানাচ্ছি। হ্যাঁ, ভেজে নেওয়া হচ্ছে এগুলাকে সুন্দর করে আমি উল্টে পাল্টে। দেখো মুচমুচে পাকোড়া রেডি। আমার পাট পাতার পাকোড়াটা কেমন লাগলো, কেমন হলো নিশ্চয়ই জানাবে বন্ধুরা। বাই, আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম।